ভিন রাজ্যে কাজের খোঁজে গিয়ে দুষ্কৃতীদের কবলে জগৎবল্লভপুরের দুই ব্যক্তি, তাদেরকে অরুণাচল প্রদেশ পুলিশ এবং আসাম পুলিশের সহযোগিতায় একেবারে ফিল্মি কায়দায় উদ্ধার করলো জগৎবল্লভপুর থানার পুলিশ। জানা গিয়েছে, গত দশ থেকে বারো দিন পূর্বে জগৎবল্লভপুর এলাকার জগৎবল্লভপুরের শিবতলা এলাকার যদু মোদক নামে এক ব্যক্তি এবং তার সঙ্গে আরও দুজন, তারা কাজের সূত্রে ভিন রাজ্যে গিয়েছিলেন, আসামের ডিব্রুগড়ে গিয়েছিলেন এবং সেখানে একটি হোটেলে কাজ পাইয়ে দেওয়ার নাম করে তাদেরকে ডাকা হয়েছিল। এমনকি তাদের ফ্লাইটের টিকিট অর্থাৎ প্লেনের টিকিটও পর্যন্ত কেটে দেওয়া হয়েছিল তাদেরকে। এবং তারপরেই তারা যখন সেখানে যায় ডিব্রুগড়ে, সেখানে যখন পৌঁছায়, সেখান থেকে তাদের অন্যত্র আরও একটি জায়গায় অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশের সেখানে আরও অন্য একটি জায়গায় সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং তারপরেই সেখানে আটকে রেখে তাদের উপর চলে অকথ্য অত্যাচার, মারধর এবং পাশাপাশি তাদের ভোজালি ধরে এমনকি আগ্নেয়াস্ত্র, পিস্তল ধরে তাদেরকে মুক্তিপণ দাবি করা হয়। কয়েক লক্ষ টাকা, প্রায় ছ থেকে আট লক্ষ টাকা এক একজনের মাথা পিছু মুক্তিপণ তাদের কাছ থেকে দাবি করা হয় এবং পরিবারকে এই বিষয়ে চাপ দিতে থাকে। সেখানে তাদের উপর অকথ্য অত্যাচার চলতে থাকে, আগ্নেয়াস্ত্র দেখিয়ে, ভোজালি দেখিয়ে মারধর করা হয়, এমনকি তাদেরকে নিজের কবর নিজেকে খুঁড়তে দেওয়া হয়, এমনটাও একেবারে গুরুতর অভিযোগ করেছে পরিবারের সদস্যরা। তারপরেই পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করা হয় স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে, স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে। তাদের সহযোগিতায় যোগাযোগ করা হয় জগৎবল্লভপুর থানা এবং জগৎবল্লভপুর থানার সহযোগিতায় সেখান থেকে যোগাযোগ করা হয় আসাম পুলিশের সঙ্গে এবং অরুণাচল অরুণাচল প্রদেশ পুলিশের সঙ্গে এবং একটা গোপন অপারেশন চালায় তিন রাজ্যের পুলিশ মিলে একটি গোপন অপারেশন চালিয়ে সেখান থেকে তাদের একেবারে কার্যত ফিল্মি কায়দায় উদ্ধার করে পুলিশ। যে হোটেলে কাজ পাইয়ে দেওয়ার নাম করে তাদেরকে আটকে রাখা হয়েছিল, সেই হোটেলকে চারিদিক থেকে ঘিরে রেখে পুলিশ ওই তিন ব্যক্তিকে উদ্ধার করে অবশেষে কিন্তু তাদেরকে বাড়িতে নিয়ে এসেছে। সরাসরি কি বলছে তারা, তাদের যে ওই অভিজ্ঞতা, কিভাবে তারা গেল এবং তাদের কাছ থেকে কিভাবে টাকা দাবি করা হয়েছিল এবং তাদেরকে কি টোপ দেওয়া হয়েছিল, কাজের ক্ষেত্রে যে টোপ দেওয়া হয়েছিল সেটা কি, সরাসরি তাদের মুখ থেকে আমরা জানার চেষ্টা করব।
ওখানে কাজে নিয়ে গেছে।
কতদিন আগে গিয়েছিলেন?
হ্যাঁ, আজকে নিয়ে এগারো দিন।
আচ্ছা,
হ্যাঁ, এগারো দিন হচ্ছে মোট আমরা ওখান থেকে গিয়ে।
হুম,
আমাদের প্রথম নিয়ে গেছিলো ডিব্রুগড়।
আচ্ছা,
ডিব্রুগড় থেকে গাড়ি করে আমাদের নিয়ে যায়, এ নিয়ে যায়, তার হোটেল আছে, সেখানে নিয়ে যাওয়ার পর এবারে ওখানে আমরা থাকি, একদিন থাকি। তারপরের দিন আর একটা অন্য জায়গায় নিয়ে যায়, ইড্ডামিরি না কী বলে জায়গাটার নামটা,
কি বলে নিয়ে গেছিল আপনাদের?
কাজের জন্য।
কতজন ছিলেন আপনারা?
আমরা তিনজন ছিলাম
কি কাজ কথা বলেছিল, কি কাজের কথা?
ওই ফার্ম হাউসের কাজে।
আচ্ছা,
একজন রাঁধুনি ছিল, তার বাড়ি হচ্ছে খুর্দা।
ঠিক আছে, সেই ওখান থেকে আমাদের টিকিট করিয়ে দেয়।
হুম,
সে প্রথম যায়, তারপরে আমাদের টিকিট করিয়ে দেয়।
আচ্ছা।
এবার আমরা যাই আরও তিনজন। তারপরেই ওখান থেকে আমাদের টর্চার চালু। কেন বলে ছ লাখ টাকা তো দিতে হবে, তবে ছাড় পাবি। কেন, কিসের জন্য দাদা? হ্যাঁ, আপনাদের যে খরচা হয়েছে সে খরচার পয়সা দেওয়া হবে স্যার। হ্যাঁ, এমনি তোমার জন্য টাইম লস করা, আমার এ বন্ধ করে দেয়া, সেই নিয়ে সে মারধর, মানে মারাত্মক মারধর।
লাঠি সোটা দিয়ে এরকম মারধর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো আর্মস কি দেখিয়েছিল আপনাদেরকে? আর্মস কোনো বন্দুক জাতীয়
আগ্নেয়াস্ত্র, বন্দুক, পিস্তল এরকম কিছু?
হ্যাঁ, সেই দেখি এটুকু দেখি আমাকে ওটা দেখায়, আমাকে ওই নেপালা গলার কাছে নেপালা ধরেছিল, একটা খাটকে ফেঁক দেগা, একটা কোদাল নিয়ে এসে দিয়ে বলছে খোঁড় গাড্ডা খোঁড়, গাড্ডা খুঁড়লে পরে তোর নিজের মরণ তুকো উসমে গাড় দেগা।
ঘটনাটা হয়েছিল, বাবাকে ওখানে কাজের সূত্রে ডাকা হয়।
কি কাজের?
কী কাজের উদ্দেশ্যে বলতে, বাবা যে রকম কাজ করতো সেটা আমি তো কোনো রকম জানতাম না। পরে ওখানে জানতে পারি যে বাবা গিয়েছিল কোনো ওয়েটার টাইপের কাজ করতে। সেখানে যায়, সেখানে আশ্বস্ত করেছিল ভালো মাইনেপত্র দেবে।
কোন জায়গায়?
আসামে, সেটা আসাম ডিব্রুগড়ের টিকিট পর্যন্ত তারা ওখান থেকে পাঠিয়ে দেয়, ফ্লাইটের টিকিট। তো সেখানে যাওয়ার পর ওখানে দুদিন ভালোই ছিল। ওখানে থাকার, এখান থেকে আরও কয়েকজন যাওয়ার কথা ছিল কাজের উদ্দেশ্যে, কিন্তু তারা আর যায়নি। যাই হোক, সেখানে হঠাৎ করে দুদিন পরে ওখান থেকে ফোন আসে যে ছয় লক্ষ টাকা ওখানে দিতে হবে, তবে ছাড়বে। বাবা ওখানে গিয়ে সম্পূর্ণ ফেঁসে গেছে।
কতদিন আগে গিয়েছিল?
মারধরও করেছিল তার মা বাবা?
মারধর মানে সাংঘাতিক পরিমাণে, এমনকি তারা বন্দুক পর্যন্ত দেখিয়েছে, আর এমনকি ছুরি নিয়ে গলার সামনে ধরেছে। এই কথাও বলেছে কোদাল দিয়ে যে তোরা এখানে মাটি খোঁড়, তোদের নিজেদের কবর নিজেরা খোঁড়, এখানে পুঁতবো তোদের, এরকম পর্যন্ত ঘটনা ঘটেছে।
কিভাবে উদ্ধার করলেন বাবাকে?
কীভাবে উদ্ধার করলাম? প্রথমে আমরা এখানে থানার ওসির কাছে গিয়েছিলাম, যেখানে আমরা সম্পূর্ণভাবে সাহায্য করেছিল আমার বন্ধু কাজী আসাদুল্লাহ। তারপরে বন্ধুর মারফত আমাদের প্রশাসনের কাছে গেলাম। আমাদের সুরজিৎ বাবু আশ্বস্ত করলেন, ঠিক আছে, আমরা যা করবার এখান থেকে করবো, তোমরা ওখানে পৌঁছাও। ওখানে আমাদের কন্ট্যাক্ট করিয়ে দিয়েছিল এক ব্যক্তির সঙ্গে, যার এখানে
নুরজামান
নূর জামাল, ওর বাড়ি হচ্ছে মুন্সিরহাট না, ওর বাড়ি হচ্ছে জগন্নাথপুর, জগন্নাথপুরে ওর বাড়ি।
মুন্সিরহাট।
ওর সঙ্গে কন্ট্যাক্ট করায়, ও আমাদের আশ্বস্ত করে তুমি এখানে এসো, যাবতীয় সাহায্য আমি তোমায় করবো। ওখানে যাওয়ার পর আমি দেখলাম যে সত্যি ওর চ্যানেল কোথা পর্যন্ত, তার হাত কোথা পর্যন্ত বিস্তৃত, অসাধারণভাবে সে সমস্ত কারবারিটা করে। প্রশাসনিক দিকে সমস্ত রকম সাহায্য এস এস এসপি ডিএসপি থেকে সবার সঙ্গে যোগাযোগ দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
পুলিশ কি গিয়ে
ওখানে সমস্ত রকম সাহায্য করে আমাদের। প্রথমে ওখানে আমাদের বলা হয়েছিল আসামে আছে, কিন্তু ওইটা অ্যাকচুয়াল অরুণাচল প্রদেশ বর্ডার ঢুকে গেছিলো। সেই কারণে ওখানে অরুণ অরুণাচল প্রদেশের পুলিশের সঙ্গেও যোগাযোগ করতে হয়।
ঠিক আছে, বলুন।
অরুণাচল প্রদেশ ওখানেও তারাও আমাদের কোঅপারেশন করে। এই অপারেশনটা দুই থানার পুলিশ, মানে দুই রাজ্যের পুলিশ একসঙ্গে গিয়ে অপারেশনটা চালায়, সম্পূর্ণ ফিল্মি স্টাইলে একদম। ওখানে তারপরে বাবাকে উদ্ধার করতে হয়। তবে ওখানে দুষ্কৃতী যারা ছিল তারা কাউ কেউ ধরা পড়েনি, তারা গা ঢাকা দিয়ে দিয়েছিল।
আপনারা যখন গেলেন তখন কি দেখলেন? বাবা
ওখানে গিয়ে দেখলাম একটা হোটেল, হোটেলে ঢুকতেই হঠাৎ করে লাইট বিল্ডিংটা অফ হয়ে গেল। পুলিশ নেমেই ওখানে টোটাল জায়গাটা একদম ঘিরে নিল। প্রায় পঞ্চাশ জন সশস্ত্র পুলিশ ঘিরে নিয়েছে। ঘিরে নেওয়ার পরে আমি জানতে পেরেছিলাম যে বাবা বিল্ডিংয়ের ওপরে আছে। বাবার সঙ্গে তার কিছুক্ষণ আগে কথা হয়েছিল ফোনের মাধ্যমে। বিল্ডিংয়ের ওপরে তারা সকলে উঠে যায়। উঠে যাওয়ার পরে যখন বাবাকে খুঁজে পায় না, আমি তখন চিৎকার করে বাবা করে বাবা বলে ডাকি। তারপরেও সাড়া পায়নি। হয়তো বাবা কোনো রকম ভয় পাচ্ছিল। সেখান থেকে আমাকে বললো যে ওপরে যাও, বিল্ডিংয়ে দেখো। সেখানে যাওয়ার পর দেখি আমার বাবা ওখানে জামা কাপড় পরছে আর প্রচুর প্রচণ্ড ভীত অবস্থায় তা সে কাঁপছে একদম। যাই হোক, আমাকে দেখার পর সে অনেক অনেকটা স্থিতিশীল হয়। তারপরে তাকে ওখান থেকে বার করে নিয়ে চলে আসি অরুণাচল প্রদেশ পুলিশ থানায়। ওখান থেকে সমস্ত কিছু মেডিকেল চেক আপ আরে করে তারপরে আসাম থানায় পাঠিয়ে দেওয়া হয়। আসাম থানায় ওখানে সমস্ত কিছু বিবৃতি দেওয়ার পর ওখান থেকে তারা আমাদের প্রায় কুড়ি কিলোমিটার কাছাকাছি স্কট করে ছেড়ে দিয়ে যায়। কারণ যে রাস্তা দিয়ে আমরা রাত্রিবেলা ফেরার কথা সেটা নির্জন জায়গা না, নিরাপদ না, ভয়ানক সে, কারণ যে কোনো সময় ওখানে হামলা হতে পারে।
নিরাপদ না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।